জিকির একটা ইবাদত যেটার কাজার সুযোগ নাই। বলেন, যেটা কাজা করার কি নাই? সুযোগ নাই। আরেকটা ইবাদত আছে পর্দা, যেটার কাজা করার সুযোগ নাই। বলেন, দুই ইবাদতের কাজা নাই। বলেন, একটা কি? আরেকটা কি? পর্দা। হাকিমুল উম্মত বলেন। বাকি হাকিমুল উম্মত বলেন, জিকির যদি ছুটে যায় এর জন্য সাজা নাই, কাজাও নাই, সাজাও নাই। আর পর্দা যদি ছুটে যায় এর জন্য কাজা তো নাই, সাজা আছে। পর্দা ছুটে গেলে কাজা আছে না সাজা আছে? কাজা। যেমন ধরেন এখন আসতে ভিন নারী আপনার চোখের সামনে পড়ছে, ওরে আপনি একটু দেখে নিলেন, ওরে আবার কবে দেখবেন পর্দাওয়ালা? বুঝেন না? পরে কি আবার বলবেন, ভাই আগামী সোমবারে তুমি আবার বোরকা পরে আইসো, তো আমি বোরকার উপর দিয়ে একটু দেখে নিব? এই সুযোগ কি আছে? তাহলে পর্দার কি নাই বলেন? কাজা নাই। আর তবে কি আছে? সাজা আছে। আর জিকিরের কি নাই বলে? কাজাও নাই, সাজাও নাই। বাকি আছে কি? আছে হাসরত। বলেন, হাসরত। শুধুই আফসোস আছে। শুধু কি আছে বলেন? কি আফসোস? হায় কেন করলাম।